নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমরা পুরো ভিডিওটি দেখবে এবং শেষ পর্যন্ত দেখবে। আর তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এইমাত্র অফিস থেকে আসলাম। তো দেখি তোমাদের বদি ভাই কি নাস্তা রেডি করেছে। আর তোমরা সবাই কেমন আছো, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি এসে দেখলাম যে তোমার বদি ভাই আমার জন্য একটা আলুর পরোটা বানাচ্ছে, আলু পরোটা। তো আসলে মাঝে মধ্যে বানায়, খুবই সুস্বাদু এবং খেতে খুব মজা। দেখি আজকেরটা কেমন হয়। তো গাইস, আজকে হচ্ছে আমাদের চিকেন বিরিয়ানি, অরণ্যর খুব প্রিয়, তো সেজন্যই রান্না হচ্ছে।
সরো।
যে তোমার চিকেন বিরিয়ানিটা কিভাবে রান্না করো এটা আমার শিখে হতো। এটা তো ডিম বিরিয়ানি, চিকেনও আছে, চিকেনও আছে।
ডিম আছে, চিকেন আছে, বুট আছে, গ্রিন কাঁচা বুট।
তো মাথা সরো, মাথা সরো, মাথা। কাঁচা বুটো আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ওয়াও। তো গাইস, আলু পরোটা বানানো শেষ। তোমার বদি ভাই আমাকে দিয়েছে খাওয়ার জন্য, তো আমি এখন দেখব সেটা খেতে কেমন। একটু দেখি খেয়ে কেমন লাগে। না, মোটামুটি মজা হয়েছে তো, খারাপ না। মোটামুটি। কি কি ধরে সাথে?
খাই বলো তো, খেয়ে বলো কি কি উপাদান আছে।
কপি আছে, আলু আছে, তারপরে টমেটো আছে।
টমেটো আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, হলুদ আছে, মরিচ আছে, মশলা আছে,
তাহলে আমি বললাম যে এটাকে তোমার কি আলু পরোটা, এটা সব আইটেম কি হয়ে গেল?
আলু না,
সবজি।
ঠিক আছে, মোটামুটি বাসা বানানো, খেতেও মজা লাগে।
না মোটামুটি খারাপ না। তোমরা খাইছো? তো গাইস এখন খাচ্ছি হালাল ফুড,
কি?
নাম হচ্ছে হালাল ফুড। দেখো কি
তুমিও কম আর খাও
আমিও খাচ্ছি এই যে হালাল ফুড,
না, এটা বলে না।
এই যে দেখেছো
এখানে কি কি আছে দেখো, কি কি আছে দেখো। কুমড়ার বিচি,
জেলি,
চীনা বাদাম, কাঠবাদাম।
কই কাঠবাদাম কই? এই যে বড় অরেঞ্জ জেলি, লাল জেলি দেখবা, লাল গ্রিন, এই যে।
বাবা দেখা বয়সটা উঠে না।
তো বন্ধুরা দেখতে দেখতে চলে এলাম ভিডিওটির শেষ প্রান্তে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।